তে ভাই, আমরা গ্রামের ভাষায় একটা কথা কয়, বুঝছুন? কথাটা হইলো, আইসে যদি কুলে না উঠন যায়, তাহলে কাইন্দে কুলে উঠা যায় না। তো এটা হইলো ধ্রুব সত্য, এটা আমরা গ্রামের ভাষা আর কি, বুঝছুন? কারণ হইলো, আপনারে যে ভালো না বাসে, এর কুলো কিন্তু কাইন্দে উঠতার না, বুঝছেন? আর একটা কথা হইলো, যার সাথে যার বাত, এর কি জানি, সেইটার সাথেও বাত, বুঝুন? বিষয়টা হইলো এরকম। তো দেখবেন গ্রামের আশেপাশে আপনার কাছে কিছু বন্ধু বান্ধব এবং প্রতিবেশী থাকে, হ্যাঁ, এই প্রতিবেশীরা দেখবেন লেখাপড়া থেকে শুরু করে, হ্যাঁ, এবং কোনো ভালো কাজের আপনি উদ্যোগ নেবেন, এই উদ্যোগ নিলে দেখবেন আপনি খুব ইয়ে করবো, পাশে থাকবো, হ্যাঁ, আছি বেটা, আছি। হ্যাঁ, এটা হইলো এক জাতের মজা করা, মানে মজা করা, হ্যাঁ তো জানে, আপনি জীবনে ওইটা করতার না, বুঝুন? যখন আপনি এটা করে আলবেন, তখন খালি আপনার এ কাটবো, এ কাটবো আর কি, বুঝুন? ফর কাটবো, ফর কাটতে দেখবো আপনারে এই যে আক্কেওলা কিটা দেওয়া যায়, এটা দেওয়া যায় কিভাবে, বুঝছেন? তো এইসব কিছু মানুষ আছে, বুঝছেন? আপনি যদি একটু ভালো খাবার দাবার খান, একটু ভালো চলাফেরা করেন, দেখবেন যে ডাইনে বাঁয়ে আপনার যে পণ্ডিত আছে না, কিছু কিছু পণ্ডিতরার একটু সমস্যা লাগবো, বেজার লাগবো। কারণ আপনি সুখী হয়ে যান এবং আপনার দ্বারাতে বড় ধরনের একটা কাজ হয়ে যাক, আপনার দ্বারাতে একটা প্রতিষ্ঠান হয়ে যাক, কি আপনি লেখাপড়া করিয়ে উচ্চ শিক্ষিত হয়ে যান, কি আপনার চাকরি বাকরি করেন, এই সুযোগটা কিন্তু আপনার এই যে পাশে বন্ধুটা আছে না, এটা দেবে না, বুঝছেন? এই জন্য বলে, বুঝছেন, কারণ কাইন্দে কোনোদিন কারো কুলে উঠা যায় না। তো এইসব সমস্যা আছে, যেমন আমরা অনলাইনে কাজ করি, বুঝছেন, দেখবেন অনলাইনে অনেকেই অনেক কিছু লেখে, হ্যাঁ, অনেকেই অনেক মারহাবা দেয়, বাহা লেখে, অনেক জনেই অনেক ভাষায় অনেক প্রকাশ করে, বুঝছেন? আর আমার এই যে পাশের কিছু বন্ধু বান্ধব আছে না, এরা দেখবেন দুই যে ভিডিওটা সামনে যাতে একটা বুত্তে মারা ধাক্কা মারবো, বুঝছেন? ধাক্কা মেরে ভিডিওটা কেদায়া দিব, আর না হয় বাঁশ দেওরা কমেন্ট আছে না, এমন কিছু বাঁশ দেওরা কমেন্ট লিখবো, বুঝছেন? কারণ হইলো যে পয়লা যখন আমি শুরু করছি, তখন দেখবো এইটা তো এই সেই। তখন যখন আবার আস্তে আস্তে মানুষের এই দূরার মানুষের কিছু ভালোবাসা পাইছি, কিছু লেহালেহি করতেছে, কিছু টাকাও ইনকাম করি। পরে দেখলো, আরে, আরে, এখন মনে করেন দুই যে সামনে পড়ে যে, আরে মরিয়ে গেছে আর কি। হ্যাঁ, জানা না জানি কি, বুঝছেন, এই হলো বিষয়টা। তো সমাজে কতগুলি লোক আছে, বুঝছেন, আপনাকে, আপনি একটা কাজে ধরবেন, আপনাকে খুব উৎসাহ দিবে, হ্যাঁ, উৎসাহ দিব। কিন্তু এটা মনে করে যে তো এটা পারতই না, আপনি করলেন কাজটা সাকসেসফুল মানে পথে গেলেন, তখন খালি বাধা দিব। এই রকম লোক কিন্তু আমাদের সমাজে অনেক রয়েছে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদের সকল।